এই সুড়ঙ্গ তোষাখানার দিকে গেছে, যেখানে আপনারা শাহজাদা জালালকে পাবেন। ওকে নিয়ে সুড়ঙ্গের পথ ধরে অন্য দিক দিয়ে বেরিয়ে যান। ততক্ষণ আমি ওই দস্যুদের সামলাচ্ছি।
আচ্ছা,
প্রিয়তমা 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 আমি তোমার, প্রিয়তমা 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 আমি তোমার। তোমার ওই দু চোখে ডুবেছে মন আমার, ডুবেছে মন আমার, ডুবেছে মন আমার। ও তোমার ওই দু চোখে ডুবেছে মন আমার। প্রিয়তমা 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 আমি তোমার, প্রিয়তমা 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 আমি তোমার, প্রিয়তমা আমি তোমার।
শিগগির করুন শাহজাদা, শত্রু শিয়রে এসে গেছে, তবে আপনি বিপন্মুক্ত।
এমন বলছে আজ তোমায় হৃদয় বিলিয়ে দি, আজকের এই মধু যামিনীতে বিনিময় কি বাণী। যেও না আমার ছেড়ে, আমি যে তোমার দাসী, এ রাতে এই আসরে হব আমি তোমার প্রেয়সী।
আহা আহা,
আর যে সইতে নারী এ যৌবন জ্বালা আমারি, ভালোবাসার আগুনে আমি যে হায় জ্বলে মরি।
হায় হায় হায়।
তোমার আমার, তোমার আমার প্রেম দেখে জ্বলবে যে মন সবার, তোমার আমার প্রেম দেখে জ্বলবে যে মন সবার। প্রিয়তমা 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 আমি তোমার, প্রিয়তমা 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 আমি তোমার। প্রিয়তমা প্রিয়তমা আমি তো তোমার প্রিয়তমা।
প্রিয়তমা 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 তুমি আমার, প্রিয়তমা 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 তুমি আমার। তোমার ওই দু চোখে ডুবেছে মন আমার, ডুবেছে মন আমার, ডুবেছে মন আমার। ও তোমার ওই দু চোখে ডুবেছে মন আমার। প্রিয়তমা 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 তুমি আমার, প্রিয়তমা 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 তুমি আমার, প্রিয়তমা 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 তুমি আমার।
তোমার তারিফ যতই করি তা কম মনে হয়, দেখে ওই মধুর রূপ পূর্ণ শশী যে ম্লান হয়ে যায়।
হায় শরমে মরে যায়।
তোমার ওই ভঙ্গি এমন দোলায়, ফুল তুমি না কোনো পরিহায়, কোনো পরিহায়, কোনো পরিহায়। সব রূপসীর চেয়ে তুমি যে সেরা গো, তোমার তুলনা সারা দুনিয়াতে নেই গো, দুনিয়াতে নেই গো, দুনিয়াতে নেই গো। ও গো সখী, ও গো সখী, তুমি তাই করেছো জয় মন আমার। ও গো সখী, তুমি তাই করেছো জয় মন আমার। প্রিয়তমা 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 তুমি আমার, প্রিয়তমা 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 তুমি আমার।
তামাশা বন্ধ করো আর আমার রাস্তা থেকে সরে যাও।
আমি রাস্তার পাথর নই যে সরালে সরে যাব।
চুপ করো। শাহজাদা জালালকে আমার হাতে তুলে দাও, নয়তো মরার জন্য তৈরি হও।
আশরাফ, তুমি প্রতারক!
তুমি আমার সম্বন্ধে জেনে তো ফেলেছো, কিন্তু সে কথা কাউকে বলার জন্য তুমি জীবিত থাকবে না।
প্রতারক, নেমোখারাম, ছলনাকারী!
<laughs> বলে নাও, বলে নাও, আরো যা যা প্রাণ চায় বলে নাও। মরার আগে মিটিয়ে নাও তোমার মনের যত জ্বালা। আর হ্যাঁ, তোমার যদি কোনো অন্তিম ইচ্ছে থাকে তবে সেও বলে দাও।
মৃত্যুর পূর্বে আমি তোমার মুখে থুতু দিতে চাই।
খুব বেশি বার বেড়েছে তোমার না? সবার আগে আমি তোমার মুখ বন্ধ করব, তারপর এক এক করে তোমার সব সাথীদের খতম করব, আর সবার শেষে আমি শাহজাদা জালালকে খতম করব।
হ্যাঁ, শাহজাদা এতক্ষণে বহু দূরে চলে গেছেন। আমি খুশি, খুশি যে আমি আমার নিজের প্রাণ তুচ্ছ করে ওনার প্রাণ বাঁচিয়েছি।
এ তোমার ভুল ধারণা সিন্দবাদ। গুফরান দস্যুর জাল থেকে আজ অবধি কেউ বেরোতে পারেনি। তোমার শাহজাদাকেও বাইরে বেরোলেই গ্রেফতার করা হবে।
কি?
হ্যাঁ, এবার বাদশাহের সব অনুগতদের একসাথে কোতল করা হবে। <laughs> নিয়ে চলো এদের।
গ্রেফতার করো। এসো শাহজাদা, এসো, আমি তোমার অভ্যর্থনা করতে এসেছি। আমি বড় ব্যাকুল হয়ে তোমার জন্য অপেক্ষা করছিলাম। নিয়ে চলো এই শয়তানদের। চলো। চলো।
পানি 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 পানি।
চালাক বুড়ো, তুমি খুব জেদ ধরে বসেছিলে না? এবার দেখো, তুমি যে শাহজাদা জালালকে লুকিয়ে রেখেছিলে, এবার সে আমার খপ্পরে পড়েছে।
সিনবাদ, শাহজাদা, শাহজাদা জালাল, উজির আজম, কুলসুম।
আবু,
কি দেখলে তো গোফরানের ক্ষমতা? সিনবাদ নিগারিস্তানের সফরে বেরিয়েছিলে না ওই অন্ধ মেয়েটার চোখের জ্যোতি ফিরিয়ে আনার জন্যে? কি মুজাবত তাবরেজ, তুমি তো বাদশাহের অনুগত ছিলে। বাদশাহ তো তোমাকে তোমার আনুগত্যের প্রতিদান দেয়নি, কিন্তু আমি তোমায় তোমার আনুগত্যের প্রতিদান নিশ্চয়ই দেব। আমি তোমার আর তোমার মতো বিশ্বাসী সেবকদের জন্য একটা মজাদার শাস্তি ভেবে রেখেছি। হ্যাঁ, আমি তোমাদের সবাইকে জীবন্ত পুড়িয়ে মারব। শাহজাদা জালাল সালতানাতের উত্তরাধিকারী, এর আবাদের তখ্ততাজের একমাত্র দাবিদার, বাদশাহ খুররামের হৃদয়ের ধন, মালিকায় আলিয়ার নয়নের মণি। এবার আমি তোমাদের সবাইকে আরো একটা তামাশা দেখাবো।
আব্বা, আব্বু, আব্বা জান,
জালাল,
পুত্র জালাল।
বাদশাহ সালামত, মালিকায় আলিয়া, আপনারা জীবিত, খোদাকে অসংখ্য ধন্যবাদ। কুফরান, ওদের ছেড়ে দাও, কুফরান, ওদের ছেড়ে দাও, ছেড়ে দাও ওদের কুফরান।
এখন এটুকুই যথেষ্ট। তোমরা তোমাদের বাদশাহ আর মালিকায় আলিয়ার দর্শন করেছো তো, ব্যাস, এ হলো অন্তিম দর্শন। কারণ এরপর তোমরা ওদের মরা মুখ দর্শন করবে। কাল সকালে শাহজাদা জালালের সাথে সাথে ওদেরকেও হত্যা করা হবে। তারপর তোমায়, তাবরেজ তোমায় আর তোমায় বাদশাহ সালামত, মালিকায় আলিয়া আর শাহজাদা জালালের হত্যাকারী রূপে দেশের জনতার সামনে হাজির করা হবে। তখন তারাই বিচার করবে যে তোমাদের সবাইকে কেমন ভাবে মারা যায়। <laughs> আমি বাদশা সালামাতের সাথে সাথে মালিকায় আলিয়া আর শাহজাদা জালালকেও যেন সব রকমের আরাম দেওয়া হয়, কারণ কাল সকালে ওদের এক লম্বা সফরে যেতে হবে। <laughs> নিয়ে যাও সবাইকে।
তোকে দেখে নেবো গুফরান, দেখে নেবো।
আমার নাম হলো সিন্দবাদ, সিন্দবাদ। আমাকে এই শৃঙ্খলার এই প্রাচীরও আটকাতে পারবে না। আমি এসব ভেঙে বেরিয়ে যাব গুফরান, বেরিয়ে যাব।
ইরামাবাদের প্রজাগণ, বাদশাহ খুররমের অনুগতগণ, আমি অত্যন্ত দুঃখ আর আফসোসের সাথে একথা ঘোষণা করতে বাধ্য হচ্ছি যে দস্যু গুফরান শাহ খুররম, মালিকায় আলিয়া এবং শাহজাদা জালালকে নিষ্ঠুরভাবে হত্যা করে তাদের মৃতদেহ নদীতে ভাসিয়ে দিয়েছে।
কিন্তু বাদশাহ সালামতকে তো বাঘে নিয়ে গিয়েছিল।
না, জাহাপানাকে খুব ভেবেচিন্তে বড় চতুরভাবে অপহরণ করা হয়েছিল, আর এ খবর ছড়িয়ে দেওয়া হয় যে ওকে বাঘে নিয়ে গেছে।
তবে ওই দস্যু গুফরানকে গ্রেফতার করা হয়নি কেন?
নুমান দরবেশ একটা খুব বড় ষড়যন্ত্রের খবর পেয়েছেন।
ষড়যন্ত্র? কিসের ষড়যন্ত্র?
প্রতারক আর বিশ্বাসঘাতকদের একটা দল আছে যারা শুধু ধন দৌলত আর বড় বড় সম্পত্তির প্রলোভনে দস্যু গুফরানের সাথে মিলিত।
সেই শয়তানদের সামনে আনো, তাদের নাম বলো, আমরা তাদের টুকরো টুকরো করে ফেলবো।
তাদের নাম তো এখন আমারও জানা নেই, তাদের খবর কেবল নুমান দরবেশ জানেন।
তাহলে নুমান দরবেশ নীরব কেন?
শত্রুপক্ষ বড়ই চালাক, তাই নুমান দরবেশ প্রতিটি পদক্ষেপ সতর্কভাবে ফেলছেন। তবুও আজ আসরের নামাজের পর নুমান দরবেশ শাহজিন্নাতের কুয়ার কাছে আপনাদের সবাইকে দর্শন দেবেন।
কিন্তু কেবল দর্শন দিয়ে কি হবে?
নুমান দরবেশ আজ সর্বসমক্ষে সেই শয়তানদের নাম বলবেন যারা গুফরান দস্যুর সাথে হাত মিলিয়ে এই ভয়ঙ্কর ষড়যন্ত্র করেছিল। তাই আপনারা সবাই আসরের নামাজের পর শাহজিন্নাতের কুয়ার কাছে চলে আসবেন।
<laughs> বাদশাহ সালামত, মালিকায় আলিয়া আর শাহজাদা জালালের সম্মুখে দস্যু গুফরানের আদাব।
আরে ভণ্ড কাপুরুষ, দস্যুদেরও কিছু নীতি নিয়ম থাকে, কিন্তু তোমার তো দেখছি তাও নেই।
আমার তো কেবল একটি নীতি আছে, ক্ষমতা, সম্পদ আর শাসন।
কিন্তু তোমার এই দুরাশা কখনো পূরণ হবে না, কারণ আমার বিশ্বস্ত সাথীরা আর আমার প্রজারা শেষ মুহূর্ত অবধি তোমায় প্রতিরোধ করবে।
তোমার এক একজন বিশ্বস্ত সাথী আমার কারাগারে বন্দী, আর কাল সকালে তোমার শাহজাদা জালালকে আর মালিকায় আলিয়াকে নৃশংসভাবে হত্যা করার অপরাধে তাদের প্রাণদণ্ড দেওয়া হবে।
কিন্তু তুমি এ কথা ভুলে যাচ্ছ যে এখনো আমার নুমান জীবিত, আর আমি নিশ্চিত যে সে সব কথাই জানে। কেবল তার এক ইশারায় বিদ্রোহ জেগে উঠবে আর তোমার নাম নিশ্চিহ্ন হয়ে যাবে।
বড় গর্ব না তোমার নিজের ছেলের জন্যে, কিন্তু হয়তো তুমি ঠিক জানো না যে তুমি এক দরবেশকে নয় বরং এক শয়তানকে জন্ম দিয়েছ। <laughs>
স্তব্ধ হও, তুমি মিথ্যাচারী। তোমার ভাষা সংযত করবে কিনা? নুমান দরবেশ আমার সৎপুত্র অবশ্যই, কিন্তু সে ঈশ্বরের দূত, ঈশ্বরের খোদার সৎ বান্দা সে।
না, যদি তাই হয় তবে তোমাদের সেই পুত্রের আসল চেহারাটাও দেখে নাও।
নুমান, তুমি?
নুমান পুত্র, তুই?
হ্যাঁ, আমি দস্যু গুফরান ওরফে নুমান দরবেশ।
ভাইজান, যদি তাক্ত তাজের জন্যই আপনি এসব করেছেন তো আপনি আমায় বলতেন, আমি আপনার পথ থেকে সরে যেতাম ভাইজান।
কিন্তু তা তোমার দেওয়া ভিক্ষা হতো, আর আমি সবকিছু ক্ষমতা দিয়ে জয় করতে চাই।
কিন্তু এর পরিণাম কি হবে তা কি জানো তুমি?
পরিণাম আমার নয় বরং তোমাদের হবে। আমি তো তখ্ত তাজ পাবো, কিন্তু তোমরা পাবে কেবল দুগজ জমি।
আরে বিশ্বাসঘাতক, এ কথা ভাব যে তুই শাহের দয়াতে প্রতিপালিত।
এই ভেবেই তো আমি এখনো ওকে জীবিত রেখেছি, নয়তো ওরা দুজন কখন খোদার দরবারে সামিল হতো।
ওরে নীচ অকৃতজ্ঞ, এখনো সময় আছে, নিজের দোষের প্রায়শ্চিত্ত কর।
<laughs> অর্থাৎ আমার এত বছরের পরিশ্রম বৃথা যাবে। না না, তা কখনো হবে না আম্মি জান।
খবরদার, যদি তোর ওই ঘৃণ্য মুখে আমায় মা ডাকিস, আমি তোর মতো প্রতারকের শিরচ্ছেদ করতেও রাজি, কিন্তু পুত্র বলে তোকে কাছে ডাকতে পারবো না।
মানে মানে আপনি মাতা পুত্রের এই সম্পর্ক শেষ করে দিলেন?
হ্যাঁ, আমি পাক পরবর্দিগারের নামে শপথ করে বলছি, আজ থেকে না তুই আমার পুত্র আর না আমি তোর মা।
কিন্তু আমি এখনো আপনাকে আমার মা বলে মানি, আর সেই জন্য বলছি আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে আরামে রাখবো আর জীবনভর জীবনভর আপনার সেবা যত্ন করব।
আমি আমার প্রাণ ত্যাগ করব, কিন্তু তোর মতো নিকৃষ্ট মানুষের উপকার কখনো নেব না। তবে এ কথাটা মনে রাখিস, যদি কখনো আমি সুযোগ পাই, আমি তোকে সেই দু হাতে হত্যা করব যে হাতে তোকে কখনো ঘুম পাড়াতাম।
হতে পারে, হতে পারে যে আপনার এই বাসনা অন্তিম দিনে পূরণ হবে। আচ্ছা, খোদা হাফেজ। এবার অন্তিম দিনে দেখা হবে।
Alif Laila, Alif Laila.
Alif Laila, Alif Laila, Alif Laila.
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী। কত যুগ পেরিয়ে গেছে, নতুন তবু রয়ে গেছে।